নবম পে স্কেলের আবশ্যকতা। সরকারি নিম্ন গ্রেডের কর্মচারীগণ অতি কষ্টে দিন কাটাচ্ছে। হ্যাঁ, তাদের জীবন অতি কষ্টে কাটছে, সে বিষয়ে আজকে আলোচনা করব। সরকারি কর্মচারীগণ যদিও গ্রেড ভিত্তিক হিসেবে পরিচিত হওয়ার কথা জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো সালে যে পে স্কেল জারি করা হয়েছে সেখানে সেটিই বলা আছে, কিন্তু এখনও সরকারি বিভিন্ন আদেশে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী বিষয়টি উল্লেখ করা হয়। অন্যদিকে বেতন স্কেলের দিকে তাকালে দুটি বিভাজন ও বৈষম্য আকারে রাখা হয়েছে। সেটি হচ্ছে নবম পে স্কেলের যে দুটি আলাদা বিভাজন, সেটি হচ্ছে এগারো থেকে বিশ গ্রেড আর হচ্ছে প্রথম থেকে দশ গ্রেড। এইটি এটি খুব বেশি শক্তভাবে এবং জোরালোভাবে এই পে স্কেলের যে ধাপ সেখানে তুলে ধরা হয়েছে বা সেখানে দেখানো হয়েছে। বড় বৈষম্যটা কোথায় সেটি আজকে আমি ধরে দেওয়ার চেষ্টা করব। এগারো থেকে বিশ গ্রেড ও এক থেকে দশ গ্রেডের কর্মকর্তা হিসাবে সকল ক্ষেত্রেই বিভাজন ও বৈষম্য পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। এগারো থেকে বিশ গ্রেডের প্রতি গ্রেডের গড়ে দুই থেকে তিন পার্সেন্ট ব্যবধান রয়েছে। অর্থাৎ এই প্রত্যেকটি গ্রেডের যে ডিস্টেন্স, এক গ্রেড থেকে আরেক গ্রেডের ডিস্টেন্স, এর ফলে কি হচ্ছে, তাদের যে বিভিন্ন অন্য অন্য সুবিধাগুলো আছে সেগুলোও সংকুচিত হয়ে গেছে। অর্থাৎ এই এক গ্রেড থেকে আরেক গ্রেডের যে ডিস্টেন্স সেটি কিন্তু সমহারে হওয়া উচিত ছিল। এক থেকে বিশ গ্রেড প্রত্যেকটা গ্রেডের ডিস্টেন্স সমান হারে হওয়া উচিত ছিল, কিন্তু এগারো থেকে বিশ গ্রেডের ক্ষেত্রে দেখা গেছে দুই থেকে তিন পার্সেন্ট, ও অন্যদিকে এক থেকে দশ গ্রেডের ক্ষেত্রে গড়ে বিশ পার্সেন্ট ব্যবধান রাখা হয়েছে। ফলে ব্যাপক আর্থিক বৈষম্যের শিকার হয়েছে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ। যে কোনো আদেশ জারির মাধ্যমে এই ব্যাপক বৈষম্য আকার ধারণ করা যে প্রক্রিয়া সেটি তারা জারি রেখেছে। দেখা যাচ্ছে তারা মূল বেতনকে ধরে যে কোনো একটা আদেশ জারি করছে, ফলে সে কী হচ্ছে, কোনো একটি ভাতা নির্ধারিত হচ্ছে সেই বৈষম্য সহকারেই। গ্রেড অনুসারে কোনো আর্থিক সুবিধা দেওয়া হলে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের একেবারে বলা চলে যে সতীনের ছেলের মতো আচরণ হয়ে যায়। কারণ হচ্ছে এখানে ওই যে গ্রেড গ্রেড ডিস্টেন্স এখানে কম থাকার কারণে আসলে তারা মূল বেতনে যেমন বৈষম্য হয়ে যায়, যে কোনো ভাতা জারি হলে সেখানেও তারা বৈষম্যের মধ্যে পড়ে যায়। এখন কথা হচ্ছে এই যে উপরের যে শিরোনাম, সেই শিরোনাম অনুসারে এই বেতনে কি আসলে চলে তাদের? সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে কম বেতনে চাকরি করেন এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ। বর্তমান বাজারে মাসিক বেতনের টাকা দিয়ে তাদের টিকে থাকা কষ্টকর হয়ে পড়েছে। মাস শেষে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ যে বেতন পান তা দিয়ে বাসা ভাড়া, পরিবারের ছয়জন সদস্যের মাসের বাজার সদাই, ছেলে মেয়েদের পড়াশোনা করে আর কিছু অবশিষ্ট থাকে না। মাস শেষে শেষ হওয়ার আগেই তাকে ঋণ করে সংসার চালাতে হয়, অথবা খানিকটা ঋণ প্রতি মাসে তাকে করতে হচ্ছে। ধারকর্য করে সংসার চালা চালিয়ে এক সময় তার সে বড় ঋণের বোঝা সৃষ্টি হচ্ছে। এখন কথা হচ্ছে সামাজিকভাবে কি কর্মচারীরা এই বেতন ভাতা নিয়ে অসুখী? হ্যাঁ, অবশ্যই অসুখী। পরিবার পরিবার না পারে তাদের চিকিৎসা করতে, অর্থাৎ একজন কর্মচারী পরিবারের জন্য সে চিকিৎসা খরচ বহন করতে পারে না, অন্যদিকে সামাজিকতা রক্ষায় আত্মীয় স্বজনদের বাড়িতে দাওয়াত খাওয়া তার জন্য কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শপিং করা তো অনেক দূরের কথা। কোনো মাসে পরিবারের কেউ অসুস্থ হলে ধার দেনা করে পরের মাসে বাজারে টান পড়ে যায়। ছেলে মেয়েদের লেখাপড়া খরচ, চিকিৎসা, সংসার খরচ ও সামাজিক ব্যয় মেটাতে তাদের হিমশিম খেতে হচ্ছে। কেউ কেউ তো মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম হয়ে পড়ছে। কোনো কোনো কর্মচারীরা সারা জীবন ভাড়া বাসায় থাকার পর চাকরি শেষে একটি মাথা গোঁজার ঠাঁইও ব্যবস্থা করতে পারে না। এই হচ্ছে তাদের বেতন ভাতা। নবম পে স্কেল হবে এখন না মহার্ঘ ভাতা, অনেকে এটি নিয়েই বেশ চিন্তা আছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আসলে নতুন পে স্কেলের জন্য ওইভাবে সময় দিয়ে একটি কমিটি গঠন করে দেওয়া উচিত বা একটি কমিশন গঠন গঠন করে দেওয়া উচিত, এবং এই কমিশন যাচাই বাছাই করতে যে সময় লেগে যাবে এই সময়ের মধ্যে আসলে মহার্ঘ ভাতা দেওয়া উচিত। অন্যথায় কিন্তু দ্রুত তো বা সরকার চাইলেই সাথে সাথে পে স্কেল দিতে পারছে না। সেক্ষেত্রে একটু কমিশন বা একটু কমিটি গঠন করতে হবে। সেই কমিটি যাচাই বাছাই করতে গেলেও ছয় মাস নয় মাস সময় লেগে যায়। এই সময় অবশ্যই একেবারে তৎ জলদি বা এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে এখন আসলে নতুন পে স্কেল জারির পূর্বে মহার্ঘ ভাতা দেওয়া উচিত। তো এই যে যে দফাগুলো রয়েছে, অর্থাৎ সরকারি কর্মচারীদের যে ব্যবধান বা যে ধরনের অসঙ্গতি রয়েছে পে স্কেলে, সেগুলো সমাধান করাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে এই যে যে বিদ্যমান বেতন গ্রেড অনুযায়ী বেতন পার্থক্য এটি সমহারে নির্ধারণ করতে হবে, অর্থাৎ প্রতিটি গ্রেডের ডিস্টেন্স এটি যেন সমান হয় সেটি করতে হবে, এটিও তাদের দাবি। গ্রেড সংখ্যা কমিয়ে আনতে হবে, দশটি গ্রেড আনতে হবে, এটিও তারা বলছে। এই নিয়োগ বিধি সারা দেশে যেন নিয়োগ বিধি এক এবং অভিন্ন থাকে, একই নিয়োগ বিধির ফরম্যাটে যেন প্রতিটি দপ্তরের নিয়োগ বিধি সাজানো হয়, এটি করতে হবে। সকল পদে পদোন্নতির ব্যবস্থা করতে হবে অথবা পাঁচ বছর পর পর তাদের উচ্চতর গ্রেড দিতে হবে, এরকম একটা ব্যবস্থা চালু করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড যে আগে ছিল সেটি পুনর্বহাল করতে হবে। এই যে প্রহসনের উচ্চতর গ্রেড দশ বছর এবং ষোলো গ্রেড ষোলো বছরে এগুলো বাতিল করতে হবে। আর সচিবালয়ের ন্যায় যে পদ পদবি পরিবর্তন, এই পদ পদবিগুলো সংস্কার করতে হবে। সেই সেকেলের পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ষাট মুদ্রাক্ষরিক, লঘু লিপিকার এরকম পোস্ট যেন না হয়। তারপরে হচ্ছে করণিক বা আমরা বলতে পারি যে অফিস সহকারী, এগুলো আসলে পদ পদবি সংস্কার করা, নিম্নমান সহকারী সংস্কার করা খুবই জরুরি। তো ভাতা ভাতাগুলোও বাজার অনুযায়ী করতে হবে। তাদের যে দাবি সেটি হচ্ছে এই যে একশো টাকা ধোলাই ভাতা, এটি কি করে সম্ভব? দুইশো টাকা টিফিন ভাতা মাসিক ভিত্তিতে, এইগুলো আসলে অবাস্তব বা অলিক ভাতা। এগুলো আসলে কর্মকর্তারা পান না বিধায় কর্মচারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এবং এটি খুবই ছোট ধরনের একটি ভাতা তৈরি করা হয়েছে, যা দেখা যাচ্ছে যে তাদের চার পাঁচ দিনে চলবে না এরকম ভাতা। তো অন্যদিকে যে তিনশো টাকা রাখা হয়েছে যাতায়াত ভাতা, এটি কি আসলে কোথাও ভাতা হলো? এগুলো মানে প্রহসনের ভাতা, এগুলো বাতিল করতে হবে অথবা এগুলো ভালো করে রিভাইজ করে একটি বাজারসম্মত বা বাজার ভিত্তিক একটি ভাতা তৈরি করতে হবে। অন্যদিকে এই যে যে নিম্নমানের বা নিম্ন শ্রেণীর যে কর্মচারীগুলো আছে বা নিম্ন গ্রেডে, তাদের কিন্তু পেনশন সুবিধাগুলোও এক টাকার বিপরীতে দুশো তিরিশ টাকা দেওয়া হচ্ছে। এটা আসলে পাঁচশো টাকা করা উচিত, কারণ সেই পনেরো সালে ধরেন যারা পেনশনে গেছে তারাও দেখা যাচ্ছে যে মূল বেতন তার বিশ হাজার টাকা হলে সে বিশ বাইশ লাখের মতো এককালীন পাচ্ছে। আবার এই চব্বিশ সালে এসে দশ বছর পরে এসে সে বিশ বাইশ লাখ টাকা পাচ্ছে। তার মানে এই দশ বছর আগের বিশ লাখ বিশ বাইশ লাখ টাকা আর এখনকার বিশ বাইশ লাখ বিশ বাইশ লাখ টাকা তো একরকম না বা একই ভ্যালু না। প্রায় দশ বছরের টাকার মূল্য যেমন দ্বিগুণ হয়, টাকার মূল্য ঠিক অর্ধেকেও নেমে যায়। তার মানে বিশ বছর দশ বছর আগে বিশ লাখ টাকা দিয়ে যা যা করা যেত, আসলে দশ বছর পরে তো এই বিশ লাখ টাকা দিয়ে তা তা করা যাবে না। এটি কিন্তু আসলে উপরের লেভেলে বা যারা আছে তাদেরকে অবশ্যই ভেবে দেখা উচিত। তো আজকের যে এই যে বাজারে পনেরো চোদ্দো হাজার পনেরো হাজার বা ষোলো হাজার টাকা বেতন যারা নিম্ন গ্রেডের আছে বা শুরুতে চাকরিতে ঢুকে, এই এটি দিয়ে তারা কীভাবে বেঁচে থাকবে? এই দেখা যাচ্ছে যে তাদের যে সরকারি চাকরিজীবীদের যে সম্মিলিত অধিকার ফর্ম ফোরাম আছে, এরা কিন্তু আন্দোলন করে যাচ্ছে। আন্দোলনে কিন্তু সরকার এখনও, বর্তমান সরকারও এই যে যে আমরা বলতে বলি যে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা, এই সরকারও কিন্তু এখনও কোনো কর্ণপাত করেনি বা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত তারা কিন্তু নেয়নি। অতি সত্বর আসলে ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা এবং এই যে পে স্কেল জারির বিষয়ে একটি কমিটি বা আমরা বলতে পারি পে কমিশন, এই পে কমিশন গঠন করা উচিত। এটি যদি না করা হয় তাহলে কিন্তু বড় ধরনের একটি মানে বিপ্লব সংগঠিত হয়ে যাবে এই কর্মচারীদের মধ্যে। এই চোদ্দো চোদ্দো থেকে সতেরো লাখ কর্মকর্তা কর্মচারী কর্মকর্তা তারা আসলে বা ইয়ে নামে না, এই কোনো আন্দোলনে নামে না বা মানববন্ধনে নামে না। কারণ হচ্ছে কর্মচারীরা আন্দোলন করে নিয়ে আসে, তারা সে সুবিধা সুবিধা ভোগ করে এবং অনেক সময় হয়তো বা হাসিও করে যে মানে বিদ্রুপও করে তাদের নিচে যে আমাদের আর মাঠে যেতে হয় না, আমরা মাঠে যে যাওয়া ছাড়াই সুবিধা ভোগ করতে পারি। দেখা যাচ্ছে আন্দোলন করে কষ্ট করছে কর্মচারীরা, সে সুবিধাটি ভোগ করছে কর্মকর্তারা। এটি কিন্তু প্রায়শই হয়ে আসছে। তো এই যে যে মহার্ঘ ভাতা, এটি কেন জরুরি? এটি কেন জরুরি সেটি হচ্ছে এই যে নিত্য প্রয়োজনীয় পণ্য কিন্তু হিমশিম খাচ্ছে দেশের যে সরকারি কর্মচারী বা নিম্ন গ্রেডের যারা আছে, তারা নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই আর্থিক সংকটে আছে। এই যে বাজার মূল্যের যে মানে দ্রব্যমূল্যের যে তেলের দাম বেড়ে গিয়েছিল, বাজার বাজার খুব খুব আপ হয়ে গেছে, অর্থাৎ ফলে দেখা যাচ্ছে তাদের যে দৈনন্দিন চাল, ডাল, শাকসবজি, মাছ, ডিম সব নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে বিশ থেকে নব্বই শতাংশ, কোনো কোনো ক্ষেত্রে দেড়শো শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। দেখা যাচ্ছে আপনি যদি আজকে কারণ বাজার বা কোথাও বাজারে যান, সেখানে দেখবেন প্রতিটি পণ্যের দাম প্রায় দ্বিগুণ তিনগুণ এরকমও হয়ে গেছে। তো এই এই যে সংকট, এই সংকট মেটানোর জন্য সে অনুসারে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হয় নাই। ওই বেতন বৃদ্ধি বছরে দেখা গেছে ফাইভ ফাইভ পার্সেন্ট হয়েছে, অথচ গত দুই বছরে ইনফ্লেশন বেড়ে গেছে একশো পার্সেন্ট থেকে দেড়শো পার্সেন্ট কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। তো মহার্ঘ ভাতা দিয়ে আপাতত তাদের কী করতে হবে, বা বাজার পুনর্বাসন বা বাজার করার মতো একটা ব্যবস্থা করতে হবে। পরবর্তীতে খুব শীঘ্রই পে স্কেল জারির মাধ্যমে এই সমস্যার একটি স্থায়ী সমাধান অবশ্যই সরকারকে করতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে আরও বিস্তারিত বা এই যে তথ্য সংলগ্ন যে সমস্ত তথ্য নিয়ে আমি কথা বললাম সেই তথ্যের রেফারেন্স আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।